নমস্কার চন্দন বাবু।
আপনি?
সাহানা, সাহানা মুখার্জি।
ও
আপনার মামা বলেনি আমার কথা?
হ্যাঁ বলেছে, কিন্তু কি
সুধা,
সুধা
আরে নিন ধরুন, কি মানুষ আপনি, ধরবেন তো নাকি?
মানে দেখুন না,
আপনি বড্ড ছেলে মানুষ। আচ্ছা, আমার সঙ্গে আপনি আগে করছেন কেন? নিন, ধরুন না।
না মানে দেখুন না, মদ মদ আমি খাই না
তাই বুঝি বড্ড ঘুম পাচ্ছে। কি দেখছো অমন করে?
তোমাকে,
আমাকে?
মানে আমার মনে হচ্ছে জীবনে তোমার মতো মেয়ে আমি একটাও দেখিনি।
তাই বুঝি।
হ্যাঁ,
তুমি নাকি কিচ্ছু বোঝো না, দুগ্ধপোষ্য নাবালক।
আহ, এই বুকটা চলে যাচ্ছে সারা, বুকটা চলে।
জ্বালার মধ্যেই তো আনন্দ।
সারা সারা, আমি তোমাকে ভালোবাসি সারা।
বাসো বুঝি।
হ্যাঁ সারা, তুমি নাচতে যাও।
চন্দন,
ও বাবা, এই বাবা, এক কাজ করো, তুমি তুমি এখন বাড়ি চলে যাও। আজকে রাতে আমি এই সাহানার কাছে থাকবো।
সেটা কি উচিত হবে চন্দন? বাড়িতে সবাই চিন্তা করবে।
আরে জাহান্নামে যাক বাড়ি, আমার বাড়ি গাড়ি জমি সব শেষ হয়ে যাক, আমি আজ রাতে আমি এই সাহানার কাছে থাকতে চাই।
আহা, থাকতে চাইছে থাকুক না, জলে তো আর পড়ে যায়নি।
শাহানা, কিন্তু
আরে don't fuss fuss, I am zamindar of Haludpur. আমি আজ রাতে সাহানার গাড়ি থাকবো বাবা, তুমি চলে যাও।
শাহানা শোনো,
হ্যাঁ বাবা, কি যুক্তি আনা হচ্ছে বাবা? আরে বললাম তো, I am zamindar of Haludpur. আমার সঙ্গে সারা মামদু আছি, তাই না?
শাহানা আমি চলি, ওর জন্য কোনো রকম অসুবিধা নয়, তুমি দূর করো। কাল ভোর হলেই একটা ট্যাক্সি ধরে ওকে তুমি পাঠিয়ে দিও। আমি তাহলে নিশ্চিন্ত মনে বাড়ি যাই।
আরে যান যান, আপনি নিশ্চিন্ত মনে বাড়ি যান।
আরে বাবা, আমি কি নামার লোক নাকি? I am Chandan Chowdhury. যাও বাবা, এখান থেকে চলে যাও।
আচ্ছা আমি চলি শাহানা, চলি। হ্যাঁ তবে চন্দন, তুমি ভোর হলেই কিন্তু চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হাজার হোক তুমি হচ্ছ ভদ্রবংশের ছেলে, যেখানে সেখানে রাত কাটানো তোমার উচিত নয়।
তুমি নাচ জানো? নাচ,
নাচ দেখবে, গান শুনবে?
গান জানো? গান? হ্যাঁ, নাচো গাও। তোমার এই যৌবন সরস্বতী অবগাহন করে আমি একটু ধন্য হতে চাই, তৃপ্ত হতে চাই।